আমরা চলে আসছি 25 ডিসেম্বর পাঠশিমলা ঘুরতে। অন্বেষা চ, দেখো কি পরিমাণে লোক। এটা মোটরসাইকেল, সাইকেল রাখার গ্যারেজ, এটা বিভিন্ন রকম গাড়ি। এই যে ভিডিও বানাচ্ছে। আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। আমরা প্রত্যেকবারই এখানে ঘুরতে আসি, খুব সুন্দর জায়গা এটা। দেখো এখানে প্রচুর পরিমাণে গোলাপ ফুল বিক্রি হচ্ছে। আমরা এখন মেন জায়গায় ঢুকবো। এখানে যীশু খ্রিস্টের অনেক কিছু আছে। যীশু খ্রিস্টেরই আছে মূর্তি, সেইগুলো দেখবো। দেখো প্রচুর পরিমাণে লোক আসছে। দেখো যীশু খ্রিস্টের বাল্যকাল কোথায় কিভাবে কেটেছিল সেই সব, যীশু খ্রিস্টের জন্ম হয়েছিল গোয়াল ঘরে, সেটাও দেখাচ্ছে। এই যে যীশু খ্রিস্টকে সেই ক্রুশ কাঠে বিদ্ধ করেছিল। এই যে দিশা, এটা খুব সুন্দর। দেখো খ্রিস্টানদের প্রার্থনার স্থান। আমি তুলে দিই, চলো ভিতরে চলো। এই দুজনকে আমাদের চেনাশোনা লাগছে, এই মেয়ে দুটোকে। দেখো এটা মেলার ভিতরে আমরা ঢুকছি আস্তে আস্তে। এই জায়গাটা প্রচন্ড ভিড় হয় প্রত্যেকবারই। দেখো এটা সায়েন্স সিটি, এটা বাচ্চাদেরই, ওই পাশে ট্রেন আছে। প্রচুর ভিড় মেলায়। আমরা এখন ভেলপুরি খাওয়ার জন্য চলে আসছি। এই দোকানটা কোথায় গেল ভেলপুরি? কই গেল সে দোকানটা? দেখো মেলাতে প্রচুর ভিড়। হুম। এই চলো।
এরা দুই বোন এখন এই মাথায় কি পরবে খুলে, কি বলে এগুলো? হেয়ারব্যান্ড। ও হেয়ারব্যান্ড পরবে, যদি নাই পরে কালকে বাড়ি বসে পাড়ায় ঘুরে বেড়াবে পরে। হ্যাঁ, মনীষা এখন হেয়ারব্যান্ড পড়ছে। এটা তোমারটা কখন হবে? আলোর জন্য ভালো দেখা যাচ্ছে না। এই তো ভালো লাগছে তো। মাথায় মুকুট পড়ছে।
বাবা ভাল লাগছে।
কিসের মুকুট এটা? বলো বলো, এইদিকে টাকা।
এই কিসের মুকুট একটু বলে দে। এগুলো কানে পরে নেবো।
আজকে 25 ডিসেম্বর, চার দোকানের ভিড়টা দেখো।